হাই ফ্রেন্ড, বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আমি তো পুরো ভালো নেই। আমার অবস্থাটা শুধু দেখো, সকাল থেকে জমিনে পড়ে আছি, পুরো সকাল 6টা থেকে। সকাল 6টা থেকে জমিতে ধান কাটতে এসেছি। ধান কাটতে এসেছি জমিতে। দেখো, এই দেখো জামা প্যান্টের অবস্থা দেখো, অবস্থা পুরো খারাপ। এই দেখো পুরো কাদা, এই দেখো, এই দেখো পুরো কাদা, পুরো হাত ফাত পুরো একদম কাদায় নোংরা একদম ভর্তি হয়ে গেছে। তো সকাল থেকে ধান কাটতে এসেছি, আমি, আমার ভাই এবং আমার একজন বন্ধু সুমন এবং বাড়ির লোকজন সবাই মিলে ধান কাটতে এসেছি। তো ধান কাটতে এসেছি, খুব পরিশ্রম হয়েছে। পুরো 2 বিঘা জমিন, পুরো 2 বিঘা জমিন চারজন সকাল থেকে, সকাল 7টা থেকে, মানে সরি সকাল 6টা থেকে পুরো এখন 3:30 বাজে, 3:21 বাজে, এখন পর্যন্ত শুধু কাটতেছিলাম। কী অবস্থা দেখো বন্ধুরা, ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি ভিডিওটা, দেখো শুধু কী অবস্থা। দেখো বন্ধুরা কী অবস্থা। এই যে এইটা হচ্ছে দুধেশ্বরের জায়গা, এটা হচ্ছে 1 বিঘার বেশি আছে, 1 বিঘা 5 কাঠা। এবং ওর সাইডে ওই যে সবুজ হয়ে আছে, ওখানে হচ্ছে, ওখানে ধান ছিল, ওটা ছিল কী ধান বলছি, ওটা ছিল, হ্যাঁ ওটাও দুধেশ্বর ছিল, সরু ধান। এই সরু ধান প্রতি বছর আমাদের জমিতে চাষ হয়ে থাকে। বন্ধুরা খুব কষ্ট হয়েছে, সকাল থেকে একদম 6টা থেকে ধান জমিতে পড়ে আছি। এই দেখো জামা প্যান্টের অবস্থা কি দেখো, দেখতে পাচ্ছ? পা ফা পুরো একদম কাদা, পুরো একদম পা ফা একদম পুরো কাদা, পুরো একদম কাদায় বুঝি হয়ে গেছে প্যান্ট শার্ট, এই যে জামা। আর দেখো তোমরা ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, কথা বলারও ক্ষমতা নেই। সকালে যা দুটো ভাত খেয়েছিলাম 9টার সময়, সকাল 9টার সময় যা আলু মাখা দিয়ে দুটো ভাত খেয়েছিলাম, তারপর আর টোটালি খাওয়া দাওয়া তো হয়নি, কারণ আমাদের জায়গাটা বাড়ি থেকে অনেকটা দূর। কারণ এখানে খাওয়া দাওয়া কী করে হবে, এখানে মানে কেউ খাবার নিয়ে আসতে পারবে না, একমাত্র বাড়িতে গিয়ে খেতে হবে। সেই জন্য আমরা একটানা কাজ করেছি, প্রচুর কোমরে লেগেছে, প্রচুর কোমর ব্যথা, আর তবুও তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। আর এই যে ধানগুলো শুয়ে পড়েছে, এটা হচ্ছে দুধেশ্বর ধান, এটা অন্য মালিকের। আর আমাদের জমিটা পুরো একদম মানে পুরো কাটা হয়ে গেছে, এটা অন্য মালিকের। আর ওই যে ধানগুলো দেখছো সবুজ হয়ে দাঁড়িয়ে আছে, ওটার নাম হচ্ছে বর্ষা ধান, ওটার নাম হচ্ছে বর্ষা ধান। তো ওই ধানটাও কাটা হবে আগের মাসে, আমাদেরও আছে একটা বর্ষা ধান। তো বন্ধুরা কী অবস্থা হয়েছে দেখলো তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের চাষের জমি, এখানে ধান ফান কাটা হলো। তো বন্ধুরা আমি একটু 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 করে, একটু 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 করে জমি থেকে বেরিয়ে যাব। একটু একটু করে, একটু একটু করে এগিয়ে যাব।
একটু একটু করে এগিয়ে যাব। এই দেখো, তো বন্ধুরা চলো, আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। হাত পুরো ব্যথা, ফোনটাও ধরতে পারছি না ঠিক মতন করে। আর দেখো কি রাস্তা দেখো, এই দেখো দুপাশে পুরো ধানের গাছ পুরো একদম জড়ো হয়ে আছে। এ ধানের গাছ সে ধান, সে ধানের গাছ এ ধান, পুরো একদম হয়ে গেছে। তো আমি এই পাঁকের মধ্যে থেকে, এই কাদার মধ্যে থেকে, কষ্টের মধ্যে থেকে হেঁটে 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 এগিয়ে যাচ্ছি ধান গাছ পাস করে করে। এই কষ্টের মধ্যে থেকে আমি ধান গাছ পাস করে করে এগিয়ে যাচ্ছি। কি অবস্থা দেখো, পুরো একদম অবস্থা খারাপ, পুরো একদম অবস্থা খারাপ। এই দেখো পুরো ধান গাছগুলো খেয়ে পড়ে পড়ে আছে। আর দুধের সর সরু ধান, এই ধানটা এই সময়টা কাটা হবে। আর চলো আমি একটু একটু করে হেঁটে হেঁটে দেখাবো কি কষ্টের মধ্যে আমি ধান কাটতে এসেছি। এই যে আমি পা একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছি, আর পুরো কাদা, কাদার মধ্যে থেকে হেঁটে হেঁটে আমি রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ধান কাটা শেষ হয়ে গেছে, ওখানে ভাইরা আছে, ভাই আছে ওখানে। আর আমি হচ্ছে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। পুরো কাদা, এই দেখো জল, দুপাশে ধান জমি, এই যে ধান জমি, আর ধান জমির পাশে এই যে কলা জঙ্গল, কলা গাছের জঙ্গল, এই যে কলা গাছের জঙ্গল। আর দেখো বন্ধুরা, আমি কীভাবে একটু একটু করে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি, একটু একটু করে এগিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে পুরো। এবার দেখো, এবার তো মেন রহস্য, এই দেখো দুপাশে পুরো ধান গাছ পড়ে আছে, দেখো পুরো পাঁক। এই পাঁকের মধ্যে ধান বয়ে নিয়ে যাবো কি করে, কি পাঁক দেখো, পুরোটা পাঁক। এটা শুকনো হবে না, কারণ এই যে ধান, এই ধানটা পুরো কাঁচা, এই যে ধানটা, এই ধানটা পুরো একদম কাঁচা। তো এই কাঁচা ধান কী করে শুকনো আমি কিছু বুঝতে পারছি না, এবং বোঝা নিয়ে যাবে কী করে মানুষ, এই রাস্তাটা এরকম হয়ে আছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো যা হোক কী অবস্থা, আমি একটু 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 করে এগিয়ে যাচ্ছি। পুরো জল, এই দেখো, দেখেছো কী ওই জল, এই জলের মধ্যে থেকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এবং ধানের শীষ, কী অবস্থা, খুব কষ্ট হয়েছে ধান কাটতে। আর এটা পুরোটাই ফাঁক, এখানে মানুষ যাবে কি করে, পুরোটাই ফাঁক। তো আমি তো আর আসতে পারবো না, আমি টাকা দিয়ে দেবো বলেছি যে আমি আর আসতে পারবো না, টাকা দিয়ে দেবো। বলতে বলতে 3:30-র আজান পড়ে যাচ্ছে, 3:30 পুরো বাজে, 3:30-র আজান পড়ে গেছে, পড়ে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে, আর কিছুক্ষণের মধ্যে বাবা, আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নামবে, 3:30 আজান। কারণ আমাকে এখান থেকে বেরিয়ে বাড়ি যেতে যেতে অনেক টাইম হয়ে যাবে, আমাদের অনেক টাইম লেগে যাবে। এই যে, এই দেখো জমি, এই দেখো আমাদের চাষের জমি, অনেক দূরে ফেলে এসেছি। এই দেখো পুরো একদম ফেলে রেখে ফেলে এসেছি। এই যে, এই দেখো, কি কষ্ট দেখো, তো কি অবস্থা দেখো বন্ধুরা। এই তো এইটা হচ্ছে ইয়ে জমি, এটা হচ্ছে মানে এ ধান, মানে মাসুরি ধান, পুরো একদম সবুজ হয়ে আছে। আর এটা হচ্ছে দুধেশ্বর ধান। দেখো বন্ধুরা কি কষ্ট হয়েছে, কারণ এতদূর পা হেঁটে হেঁটে এসেছি, প্রচণ্ড কষ্ট হয়েছে। সকাল 6টার সময় এসেছি, জাস্ট দুটো 9টার সময় দুটো ভাত খেয়েছিলাম, তারপরে আর একটানা কাজ করে চলে যাব সেটা চিন্তা ভাবনা করে কাজটা মোটামুটি শেষ করে ফেলেছি। কি অবস্থা দেখো, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, পুরো শরীরের অবস্থা খারাপ। তোমাদের এটা কি দুধের ধান?
হুম হুম।
বা কে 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 করছো? কে কে একা করছো? একা?
একা একা
বাহ, খুব ভালো। তা আপনার স্ত্রী আসেনি কেন? বলা যায়?
আপনি বলতে বাচ্চা আছে, ওর স্কুলে আনতে গেছে, তার জন্য আসেনি।
আচ্ছা আচ্ছা, কটা বাচ্চা?
একটা ছেলে আছে।
আচ্ছা, একটা ছেলে। ও, তাহলে তুমি তো একা করছো।
আছে।
এটা তোমাদের এই জমিটা ক বিঘা আছে মোট?
হ্যাঁ, এটা এক বিঘা আছে পুরো, ওইখান থেকে এখান থেকে ওইখানে ওখানে।
ও আচ্ছা, এবছর কি মনে হয় যে মানে মানে ধানের ফলন কি ভালো হয়েছে না কি মনে হয়?
আগের চেয়ে অত ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, তার সাথে করা যায়।
এবছর ধানের ফলন ভালো হয়েছে? ও ও, এটা কি ধান গো এটা?
ধান ভালো হয়েছে। আমি থাকি না, কিন্তু এবছর দেখছি ভালো হয়েছে মোটামুটি।
হ্যাঁ, তুমি বেশিরভাগ কী করো? তোমার কাজটা কি? শুধু কি চাষবাস করো না তোমার আদার্স কী কাজ আছে? তুমি কী কাজটা বেশি করো?
না, আমি তো এখান থেকে না, আমার ঘরে চাষবাস করে সব, আমি বাইরে থাকি, বাইরে দেশের বাইরে থাকি।
হুম, বেশি বাইরে থাকো, বেশি বাইরে থাকো। এই দেখো বন্ধুরা, এই যে একটা চাষির সঙ্গে দেখা হয়ে গেল, তিনি ধান কাটছেন, দুধের ধান, সরু ধান। তো আমি <clears throat> ওনার সঙ্গে একটু কথা বলছিলাম। আর কি পাকটা হয়েছে বৃষ্টির জন্য না?
হুম হুম হুম।
ঘূর্ণিঝড় ডানার ফলে যে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জন্য পুরো পাঁক, পুরো পাঁক।
হয়ে
আমারও পা হাত দেখো পুরো পাঁক, পুরো পাঁকে বুঝি। কি অবস্থা দেখো, সকাল থেকে পড়ে আছি। তো বন্ধুরা যাই হোক, এখন আমি বেরিয়ে যাচ্ছি। তোমরা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই যে বেরিয়ে যাচ্ছি, এই যে বেরিয়ে যাচ্ছি, এই যে বেরিয়ে যাচ্ছি। এবারে আমি এবারে গান চালে শোনো তুমি। এই যে এটা কি গাছ বাবা, কি অবস্থা দেখো। এই যে ও বাবা, এটা কি কাঁটা।
ওরকম করে দূর গেরা।
এই দেখো, এই যে বেরিয়ে যাচ্ছি। ওই ওই এটা কি ধান রে? এটা কি ধান? এই যে রাজলক্ষ্মী ধান, এটাও পাকার সময় হয়ে গেছে, পুরো একদম পেকে গেছে, কাটা হবে। তো আমি এখান থেকে বন্ধুরা কি বলবো, খুব কষ্টের মধ্যে যাচ্ছি, খুব কষ্ট হয়েছে। এই যে প্রভু দাঁড়িয়ে আছে, এই সরে যাও, সর সর, এই দাঁড়িয়ে আছে সামনে, মনে হয় আমাকে ঠেলে ফেলে দেবে আর কি। না না না, আচ্ছা যাই হোক, আমি তো একটু একটু করে হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা কী বলবো, একটু একটু করে হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছি। এই যে ধানও কাটা হয়ে গেছে, এখানে দেখো কি সুন্দর শুকনো, পুরো একদম পরিষ্কার, কি সুন্দর দেখতে ভালো লাগছে, তাই না? তো যাই হোক, আমি Milandip ইউটিউব চ্যানেলের দীপ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। আমি এক্ষুনি বাড়ির দিকে রওনা দেবো, কারণ আমি হেঁটে হেঁটে এসেছি, গাড়ি আনিনি, আমার বাইক আনিনি, সাইকেলটাও আনিনি। তো হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে বেরিয়ে যাবো। তো বন্ধুরা এই যে আমি হেঁটে হেঁটে বেরিয়ে যাবো, হেঁটে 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 বেরিয়ে যাচ্ছি আমি। সেখানে গিয়ে চান ফান করতে হবে। তো হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছি। এই যে পুরো একদম রাস্তার মধ্যে উঠলাম, এইটা হচ্ছে রাস্তা। কুনি পা দিছো, কুনি পা দিছো সেটি? এই যে দেখো বন্ধুরা, এই যে আমি রাস্তার মধ্যে উঠলাম, এই যে রাস্তার মধ্যে উঠেছি, এই যে রাস্তায় উঠলাম। এবার আমাকে পা হাত ধুতে হবে। তো পা হাতটা ধোবো কোথায়? ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি Milandip ইউটিউব চ্যানেলের দীপ, সবসময় তোমাদের পাশে থাকি। তো বন্ধুরা চলো দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি একটু একটু করে, ফুলের বাগানের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে ফুলের গাছের পাশ দিয়ে। এবার আমাকে কি করতে হবে, পাটা ধোবো। এবার পাটা ধোবো, ধুয়ে আমি বেরিয়ে যাব, কারণ ওখানে আমার জামা প্যান্ট সব কিছু রাখা আছে। তো বন্ধুরা যাই হোক, একটা পুকুর পেয়েছি যদিও, বাবা কি ঠান্ডা, এই পুকুর এত ঠান্ডা। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে পাশে দেখো। ব্যাস, আর কিছু বললাম না। টাটা সবাইকে।